দ্যাট বন্ধু যে তোমার সব জায়গার গেট পাস। মা, বন্ধুরা সবাই মিলে কাশ্মীর যাচ্ছে, আমিও যাব প্লিজ। না করবে না কিন্তু প্লিজ। ও মা, মেঘা যাচ্ছে? ঠিক আছে যা। মা মা জিমে যাচ্ছি। হুম হুম। মেঘা যাচ্ছে? মেঘা কেন যাবে? তাহলে যাওয়ার কোনো দরকার নেই। মেঘা যেখানে যাবে সেখানে যাবে, মেঘা যেখানে যাবে না সেখানে যাওয়ার কোনো দরকার নেই। মা, আমি বন্ধুদের সাথে মেলা দেখতে যাচ্ছি। মেঘা যাচ্ছে? আরে হ্যাঁ। ঠিক আছে যা।
মা, এক্সাম দিতে যাচ্ছি।
মেঘা যাবে?
আমার আর মেঘার সাবজেক্ট, কলেজ, স্ট্রিম সব এক। হুম। আচ্ছা মা,
হুম।
তুমি যে সবসময় বলো মেঘা যাচ্ছে নাকি, মেঘা যাচ্ছে নাকি, ফুলশয্যা রাতেও কি মেঘাকে নিয়ে যাবো?
যাব না বেগুন তুলিতে ওলো ললিতে।